আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকতে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। আল আকসা মসজিদ প্রাঙ্গণে এবার পুলিশের পাহারা হামলা। আরো জানিয়ে দিব, হাইড্রোজেন ভিত্তিক বোমার সফল পরীক্ষা চালিয়েছে চীন। এদিকে খান ইউনিসের দক্ষিণে শত শত ইসরায়েলি সেনা নিহত। ইরান যুক্তরাষ্ট্রের তৃতীয় দফা বৈঠক শনিবার। ইরানের বিরুদ্ধে হুমকির বিষয়ে বিশ্ব ক্রমশ ক্লান্ত হয়ে পড়েছে, জানালো রাশিয়া। এদিকে ভারতীয় সেনাদের ভয় পায় না পাকিস্তান। আল আকসা মসজিদ উড়িয়ে দেওয়ার ইহুদিবাদী পরিকল্পনা, ইসলাম ভূমি রক্ষা করা মুসলমানদের দায়িত্ব। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানে হামলা চালালে অন্যরকম এক ভয়াবহ যুদ্ধ শুরু হবে, জানালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আল আকসা মসজিদে প্রাঙ্গণে এবার পুলিশের পাহারায় হামলা। অধিকৃত পূর্ব জেরুজালেম ইসরায়েলি পুলিশের পাহারায় পবিত্র আল আকসা মসজিদ প্রাঙ্গণে হামলা চালিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফার বরাত দিয়ে মঙ্গলবার এই খবর জানিয়েছে আল জাজিরা। প্রত্যক্ষদর্শীরা জানান, বসতি স্থাপনকারী দলে দলে এসে ফিলিস্তিনদের উত্তেজিত করার জন্য ঘটনাস্থলে ঘুরে বেরিয়েছে। ওয়াফা বলেছে, গোটা পুরাতন শহর জুড়ে ব্যাপকভাবে ইসরায়েলি বাহিনী মোতায়েন করা হয়েছে। আল আকসার দিকে যাওয়া প্রতিটি গেটে সেনা বা পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা ওয়াফার কাছে এই এলাকাটি এখন সামরিক ব্যারাকের মতো বলে বর্ণনা করেছেন। আল জাজিরা বলেছে, ফিলিস্তিনদের আল আকসা মসজিদে প্রবেশের চেষ্টার উপর কঠোর বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েলি পুলিশ। এদিকে চলতি সপ্তাহে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে অধিকৃত জেরুজালেম পবিত্র আল আকসা মসজিদে ধ্বংসের একটি এআই এবং কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর ভিডিও। প্রতিবেদন বলেছে, কট্টরপন্থী বসতি স্থাপনকারীদের সমর্থন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে পবিত্র আল আকসা মসজিদের ধ্বংসের এআই নির্ভর ভিডিও প্রকাশ করা হয়েছে। ওই ভিডিওতে অধিকৃত পূর্ব জেরুজালেম আল আকসা মসজিদ ধ্বংস এবং তার জায়গা থার্ড টেম্পল নির্মাণের চিত্র তুলে ধরা হয়েছে। সূত্র ইত্তেফাক এম এস। হাইড্রোজেন ভিত্তিক বোমার সফল পরীক্ষা চালিয়েছে চীন। হাইড্রোজেন ভিত্তিক বোমার সফল পরীক্ষা চালিয়েছে চীন। সম্প্রতি চালানো এই বিহীন বিধ্বংসী হাইড্রোজেন বোমার পরীক্ষার বিষয়টি প্রতিবেদনে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট। প্রতিবেদনে বলা হয়, চীনা গবেষণা সফলভাবে একটি পরমাণুবিহীন হাইড্রোজেন ভিত্তিক বিস্ফোরক যন্ত্রের নিয়ন্ত্রিত ক্ষেত্রে পরীক্ষা চালিয়েছে চীন। এটি একটি শক্তিশালী রাসায়নিক চেইন প্রতিক্রিয়া বা বিস্ফোরক ঘটিয়েছে। সম্প্রতি চালানো এই হাইড্রোজেন বোমার পরীক্ষা পরিচালনা করেছে চীনের সামরিক বাহিনী পিপলস লিবারেশন আর্মি পিএলএ এবং এটি তৈরির পিছনে কাজ করেছে চীনা রাষ্ট্রীয় সংস্থা China State Ship Building Corporation সাতশো পাঁচ নম্বর গবেষণা ইনস্টিটিউট। চীন এই বোমাকে ক্লিন এনার্জি অস্ত্র হিসেবে তুলে ধরেছেন। এটি মূলত ম্যাগনেসিয়াম হাইড্রাইড নামক একটি পদার্থ দিয়ে তৈরি নতুন ধরনের এই বোমা পারমাণবিক নয়, তবে এটি অত্যন্ত উচ্চ তাপমাত্রা আগুনের গোল্লা তৈরি করতে পারে যা দুই সেকেন্ড ধরে জ্বলতে থাকবে। বোমাটি একবার বিস্ফোরিত হলে এটি নিজেই একটি চক্রাকারে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে আগুন বাড়াতে থাকে। এর ফলে বিস্ফোরণ মাত্রার প্রভাব একাধিক ধাপে বাড়ে। চীনের গবেষণা বলেছে এই বোমার আগুনের তীব্রতা এতটাই বেশি যা অ্যালুমিনিয়ামের মতো ধাতু গলিয়ে ফেলতে পারে, ফলে বিশাল এলাকা জুড়ে ধ্বংসযজ্ঞ চালানোর ক্ষমতা রয়েছে এটির। সূত্র পার্স টুডে। খান ইউনিসের দক্ষিণে ইসরায়েলি সৈন্য নিহত। হামাসের সামরিক শাখা ইজ্জাদ্দিন আল কাসাম ব্রিগেড ঘোষণা করেছে যে এই ব্রিগেডের যোদ্ধারা দক্ষিণ গাজা উপত্যকায় খান ইউনিসের দক্ষিণে ইসরায়েলি বাহিনীর একটি দলকে হতাহত করেছে। পার্স টুডে জানিয়েছে, হামাস আন্দোলনের সামরিক শাখা কাসাম ব্রিগেড এক বিবৃতিতে ঘোষণা করেছে, বুধবার এই ব্রিগেডের যোদ্ধারা খান ইউনিস শহরের দক্ষিণে ইসরায়েলি সেনাবাহিনীর তিনটি ডি নাইন সাজোয়া বুলডোজারকে অত্যন্ত শক্তিশালী বোমা দিয়ে ধ্বংস করে দিয়েছে। বিবৃতি অনুসারে একই এলাকায় একটি পৃথক অভিযান কাসাম ব্রিগেডের যোদ্ধারা একটি শত্রু সামরিক ইউনিটকে একটি ফাঁদে আটকে থাকা সুড়ঙ্গ খোলার জন্য উপলব্ধ করতে সফল হয়েছিল। বেশ কয়েকজন ইসরায়েলি সৈন্য সুড়ঙ্গে প্রবেশ করার সাথে সাথে একের পর এক বোমা বিস্ফোরিত হয়, যার ফলে তাদের বেশ কয়েকজন নিহত, আরো অনেকে আহত হয়েছেন। কাইজে আল নাজ্জাদ এলাকার আরো তিনটি ইসরায়েলি সেনাবাহিনী বুলডোজার ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করা হয়, যার মধ্যে রয়েছে ইয়াসিন হান্ড্রেড ফাইভ ক্ষেপণাস্ত্র একটি, সাজোয়াজান বোমা একটি, ব্যারেল বোমা। সূত্র পার্স টুডে। ইরান যুক্তরাষ্ট্র তৃতীয় দফায় বৈঠক শনিবার। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ পরমাণু আলোচনায় দ্বিতীয় দফায় উভয় পক্ষ অগ্রগতির কথা জানিয়েছে। আলোচনা পরিবেশকে গঠনমূলক বলে অভিহিত করেছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। আগামী শনিবার ওমানে তৃতীয় দফায় বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে এপি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছেন। ওমানের রাজধানী মাস্কাটে বৈঠকটি হবে। রোমে অনুষ্ঠিত দ্বিতীয় দফায় বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি, যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ দেশ দুটি নেতৃত্ব দিয়েছেন। দুই দেশের প্রতিনিধিরা সরাসরি মুখোমুখি না হয়ে ওমানের পররাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে বার্তা বিনিময় করেছেন। আলোচনায় কিছু মূলনীতি লক্ষ্য নিয়ে বোঝাপড়া হয়েছে বলে জানিয়েছেন আরাগচি। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতি না এলেও একজন শীর্ষ কর্মকর্তা বলেছেন, আলোচনায় ভালো অগ্রগতি হয়েছে এবং পরবর্তী বৈঠক নিশ্চিত হবে। আগামী সপ্তাহে কারিগরি বিশেষজ্ঞদের মধ্যে আলোচনা হওয়ার কথা রয়েছে, যেটি মূল আলোচনা এগিয়ে নেওয়া ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে। আরাগচি বলেন, আশাবাদী কিংবা হতাশ নই, আমরা বাস্তববাদী অবস্থানে আছি। ইরান যুক্তরাষ্ট্রের মূল দ্বন্দ্ব ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি বজায় রাখার অধিকার নিয়ে পশ্চিমা দেশগুলো সন্দেহ করে ইরান গোপনে পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা চালাচ্ছে, যদিও তেহরান বরাবরই তা অস্বীকার করে আসছে। সূত্র পার্স টুডে। ইরানের বিরুদ্ধে হুমকির বিষয়ে বিশ্ব ক্রমশ ক্লান্ত হয়ে পড়েছে, জানালো রাশিয়া। তেহরানে শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি নিয়ে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে মতপার্থক্য নিরসনের জন্য কার্যকর আলোচনার যোগ্য সমাধানের আহ্বান জানিয়েছে রাশিয়া। একই সঙ্গে ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে ওয়াশিংটন বারবার আগ্রাসনের হুমকি নিন্দা জানিয়েছে মস্কো। বুধবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ইরানের বিরুদ্ধে অবিরাম হুমকি বিশ্ব ক্রমশ ক্লান্ত হয়ে পড়েছেন। তিনি বলেন, অবিরাম এই ক্লান্তির সঙ্গে এটা বোঝার অভাব রয়েছে যে কেন এই সমস্যাটি যদি ইতিমধ্যেই একটি কূটনৈতিক সমাধান খুঁজে পেত, তাহলে আইনগতভাবে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হলেও তবু এটিকে সম্ভাব্য আগ্রাসনের অজুহাত হিসেবে ক্রমাগতভাবে দেখা যেত। রুশ কর্মকর্তা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি হুমকির কথা উল্লেখ করে বলেছেন, যদি কোনো চুক্তি হয় তবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করা হবে। ইরান এ মার্কিন যুক্তরাষ্ট্র বারোই এপ্রিল ওমানে পরোক্ষ আলোচনায় বসতে চলেছে। জাখারোভা বলেন, ইরানের বোমা হামলা শান্তির দিকে পরিচালিত করবে না এবং এ আশা প্রকাশ করে যে আসন্ন আলোচনা সংকট এড়াতে সাহায্য করবে। কার্যকর আলোচনার মাধ্যমে এটি সমাধানের বিষয়ে দাবি রয়েছে যা পরিস্থিতিকে বিপজ্জনক রেখা থেকে সরে যেতে সাহায্য করবে। জাখারোভা ইরানের পারমাণবিক কর্মসূচি শক্তি পশ্চিমা দৃষ্টিভঙ্গির সমালোচনা করে প্রশ্ন তুলেছেন যে তারা কি সত্যি দীর্ঘদিনের বিরোধের সমাধান চান। সাধারণভাবে আমাদের পশ্চিমা সহকর্মীরা এখন পর্যন্ত যেভাবে আচরণ করছে তাতে সন্দেহ হয় যে এই সমস্যার সমাধানে আসলেই তাদের প্রকৃত ইচ্ছা আছে কিনা। সূত্র পার্স টুডে, বাবুল আক্তার। ভারতীয় সেনাদের ভয় পায় না পাকিস্তান। বিশ্বের যে কোনো শক্তি কাশ্মীর থেকে পাকিস্তানকে বিচ্ছিন্ন করতে পারবে না বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। তিনি আরো বলেন, তেরো লাখ ভারতীয় সেনাদের পাকিস্তান ভয় পায় না। গত বুধবার প্রবাসী পাকিস্তানের আলোচনা সভায় ভারতে এ দাবি করেন তিনি। এ সময় কাশ্মীরে আজম কায়দা আলী আজম মোহাম্মদ আলী জিন্নাহ দ্বিজাতি তত্ত্বের প্রশংসা করেন অসীম মুনির। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস the print বলেছেন, আলোচনা সভার ভাষণে বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনির। এই সময় তিনি পাকিস্তানের ইতিহাস সবাইকে মনে করিয়ে দেয়, প্রজন্ম থেকে প্রজন্ম সেই ইতিহাস ছড়িয়ে দিতে বলেন। এমনকি ভারত পাকিস্তান যে আলাদা স্বতন্ত্র সে বিষয় তিনি মনে করিয়ে দেন। পাকিস্তানের সেনাপ্রধান বলেছেন, আমাদের দেশের রাষ্ট্রদূতকে ভুলে যাওয়া উচিত নয় যে তারা একটি দারুণ ঐতিহ্য সংস্কৃতির ধারক। আপনাদের অবশ্যই সন্তানদের কাছে পাকিস্তানি গল্প বলা উচিত। আমাদের পূর্বপুরুষরা ভাবতেন যে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা হিন্দুদের থেকে আলাদা, আমাদের ধর্ম, আমাদের রাজনীতি, ঐতিহ্য, চিন্তা ভাবনা, উচ্চাকাঙ্ক্ষা সম্পূর্ণ হিন্দুদের থেকে ভিন্ন। এটি ছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তি। ভারতীয় পাকিস্তানিরা দুটি পৃথক জাতি বলেও মন্তব্য করেন তিনি। ওই সম্মেলনে কাশ্মীর বেলুচিস্তান প্রসঙ্গে এলে জেনারেল মনির বক্তৃতায় বলেন, কাশ্মীর হলো ইসলামের গলার শিরা, তাই পাকিস্তানের কখনো তাকে ভুলতে পারবে না। সূত্র ইন্ডিয়া টুডে।
আল-আকসা মসজিদ উড়িয়ে দেওয়ার ইহুদিবাদীদের পরিকল্পনা, ইসলাম ভূমি রক্ষা করা মুসলমানদের দায়িত্ব। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই মাধ্যমে তৈরি একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে আল-আকসা মসজিদ ধ্বংস করে সেখানে তৃতীয় ইহুদি মন্দির গড়ে তোলার দৃশ্য দেখানো হয়েছে। পার্সটুডের তথ্য বলেছে, গত এক সপ্তাহে হাজার হাজার ইহুদি বসতি স্থাপনকারী আল-আকসা মসজিদ প্রাঙ্গণে হানা দিয়েছে। এটা সংঘাতের ক্ষেত্রে একটি নতুন বিপজ্জনক মোড় হিসেবে গণ্য করা হচ্ছে। আল-আকসা মসজিদ এবং ডোম অব the rock উড়িয়ে দেওয়া উগ্র ইহুদিবাদী সংগঠনগুলোর উস্কানিমূলক আহ্বান তৎপরতার নিন্দা জানিয়েছে মিশর। মিশর পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এসব অন্যায় তৎপরতার তীব্র নিন্দা জানিয়েছে। ইহুদিবাদীদের এই পদক্ষেপের কারণে কোটি কোটি মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। মিশর পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিবৃতিতে ইহুদিবাদীদের এ ধরনের কর্মকাণ্ড বন্ধে অবিলম্বে পদক্ষেপ নিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে। বিবৃতিতে স্মারক করিয়ে করিয়ে বলা হয়েছে, এ ধরনের উস্কানিমূলক তৎপরতা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। মিশরীয় সংবাদপত্র আল শাবাবের বিশ্লেষক সম্পাদক মাজদি আহমেদ হুসেন আল আকসা মসজিদ এবং ডোম অব the rock উড়িয়ে দেওয়ার ইহুদিবাদী উস্কানিমূলক আহ্বানের কথা উল্লেখ করে বলেছেন, আমরা বড় ধরনের লড়াইয়ের মধ্যে আছি। ইরানে হামলা চালালে অন্যরকম এক ভয়াবহ যুদ্ধ শুরু হবে, যুদ্ধ হবে অন্যরকম। এর মধ্য দিয়ে ইরান কার্যত ছিল নিঃসঙ্গ, কিন্তু সম্প্রতি সৌদি আরবের সঙ্গে তাদের সম্পর্ক ঘনিষ্ঠতা পেয়েছে। ফলে ইরানের হামলা চালান যুক্তরাষ্ট্র কোমর কষে নামলেও আগের মতো সায় পাচ্ছে না মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত পরিষ্কার যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমানের জন্য নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এর অর্থ এসব দেশের বিমান ঘাঁটি আকাশপথকে ব্যবহার করে ইরানে হামলা চালাতে পারবে না যুক্তরাষ্ট্র। এদিকে গাজায় মুসলিমদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের মদদে সরাসরি হামলা চালাচ্ছে ইসরায়েল। মুসলিম দেশগুলো এই যুদ্ধ নিয়ে একটি একক অবস্থানে আসতে না পারলেও ইরান ইস্যুতে দৃশ্যত একত্রিত হয়েছে। তারা যুক্তরাষ্ট্রকে সাফ জানিয়ে দিয়েছে, তারা তাদের ভূখণ্ড ইরানে হামলা চালাতে ব্যবহার করতে দেবে না। এর অধীনে আছে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান জ্বালানি উদ্ধার অভিযান। যুক্তরাষ্ট্রের একজন সিনিয়র কর্মকর্তাকে উদ্ধৃত করে এ খবর দিয়েছে অনলাইন মিডল ইস্ট আই। মার্কিন বাহিনীর স্পর্শকাতর সামরিক পরিকল্পনা নিয়ে আলোচনার কথা এখতিয়ার নেই, এজন্য নাম প্রকাশ করেননি তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইরানের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ইরান পারমাণবিক চুক্তিতে রাজি না হলে সেখানে বোমা হামলা চালাবে যুক্তরাষ্ট্র। এই ঘোষণায় সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত করেছে ইরান। তারা বলেছে, যদি ইরানকে আক্রমণ করা হয় তাহলে তারা পারমাণবিক বোমা বানাবে, তা দিয়েই উচিত জবাব দেবে। এদিকে ট্রাম্প প্রশাসন ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে ভয়াবহ আক্রমণ চালায়। ইরানে হামলা চালানোর জন্য পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম বি টু বোমারু বিমান মোতায়েন করেছে ভূমধ্যসাগরের বিভিন্ন স্থানে। সূত্র আরব নিউজের।